কড়া নিরাপত্তার ঘেরাটোপে চলছে Howrah লোকসভা কেন্দ্রের উপনির্বাচন। নির্বাচন কমিশন সূত্রে খবর, বেলা 12টা পর্যন্ত 35% ভোট পড়েছে। সকাল 7টা থেকে চলছে ভোট গ্রহণ, চলবে সন্ধে 6টা পর্যন্ত। মোট 705টি ভোট গ্রহণ কেন্দ্রের 1851টি বুথে ভোট গ্রহণ চলছে। সকাল থেকেই বুথে বুথে ভোটারদের লম্বা লাইন। Howrah লোকসভা কেন্দ্রের ভোটার সংখ্যা 14,46,558। নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণভাবে করতে মোতায়েন 35 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ও 4796 জন রাজ্য পুলিশ। এবারই প্রথম ভোটে live monitoring of sensitive area system চালু করা হয়েছে। প্রত্যন্ত এলাকায় নজরদারির জন্য রয়েছে GIS based poll monitoring system. ফের প্রকাশ্যে তৃণমূলের শ্রমিক সংগঠনের গোষ্ঠীদ্বন্দ্ব। দুর্গাপুর স্টিল প্লান্টের ঠিকা শ্রমিক ইউনিয়নের দখলকে কেন্দ্র করে আইএনটিটিইউসির দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, ব্যাপক বোমাবাজির অভিযোগ। ঘটনা ঘিরে উত্তেজনা দুর্গাপুরের আমরাইয়ে। এই দুই গোষ্ঠীর মধ্যে একটি শোভনদেব চট্টোপাধ্যায়ের এবং একটি পূর্ণেন্দু বসু দোলা সেন গোষ্ঠীর। শোভনদেব চট্টোপাধ্যায়ের অনুগামীদের অভিযোগ, দোলা সেন ও পূর্ণেন্দু বসুর অনুগামীরা আজ তাঁদের ওপর হামলা চালায়। যদিও দোলা সেন ও পূর্ণেন্দু বসুর অনুগামীদের পাল্টা দাবি, শোভনদেব চট্টোপাধ্যায়ের অনুগামীরাই প্রথমে হামলা চালায়। ঘটনাস্থলে দুর্গাপুর আসানসোল পুলিশ কমিশনারেটের অফিসাররা।
পঞ্চায়েতের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সোমবার আদালতের দ্বারস্থ হতে পারে রাজ্য নির্বাচন কমিশন। তার ঠিক আগেই মীরা পাণ্ডের বিরুদ্ধে সুর চড়ালো তৃণমূল। শনিবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রায় রাজ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ তুললেন। মুকুলের অভিযোগ, বিশেষ রাজনৈতিক দলকে গুরুদক্ষিণা দেওয়ার চেষ্টা করছেন মীরা পাণ্ডে। কেন গুরুদক্ষিণা? এর সপক্ষে মুকুল রায়ের দাবি, সিপিএম ক্ষমতা থেকে চলে যাওয়ার আগে কমিশনারের মেয়াদ 3 থেকে বাড়িয়ে 6 বছর করেছে, এখন তারই প্রতিদান দিচ্ছেন মীরা পাণ্ডে। মুকুল রায়ের আরও দাবি, সুষ্ঠুভাবে মনোনয়ন পর্ব চলছে, হার নিশ্চিত জেনে কমিশনের সঙ্গে যোগসাজশ করে পঞ্চায়েতের ভোট প্রক্রিয়াকে বিঘ্নিত করতে চাইছে বিরোধীরা। তৃণমূল ও প্রশাসন হাতে হাত মিলিয়ে কাজ করছে। এই পরিস্থিতিতে সুষ্ঠু ও অবাধ নির্বাচন সম্ভব নয়, পাল্টা দাবি সিপিএমের। মুকুলের আরও দাবি, নির্বাচনী বিধি কার্যকরী হয়ে যাওয়ার পর সরকারের সাফল্য তুলে ধরে কোনো বিজ্ঞাপন দেওয়া যায় না, কিন্তু কেন্দ্রীয় সরকারের নানা বিজ্ঞাপন ছাপা হচ্ছে। সে ব্যাপারে কমিশনকে অভিযোগ জানানো সত্ত্বেও তারা নীরব। এ বিষয়ে কমিশনের সচিব তাপস রায়ের মন্তব্য, বিজ্ঞাপন সংক্রান্ত কারো কোনো অভিযোগ থাকলে লিখিতভাবে কমিশনকে জানাক।
কেরলের আকাশ জানিয়েছে তার মেঘে এখন মৌসুমি, রাজ্য বর্ষার অপেক্ষায়। বর্ষা আসার আগেই কিন্তু তার আগমনী। এবার গাছে গাছে উপচন উপস্থিতি, গাছে গাছে পাতে পাতেও। আম বাঙালির আম বড় প্রিয়, আম নানা জাতের। কিন্তু আম কি আমিষ নাকি নিরামিষ? শহরের এক রেস্তোরাঁয় আম দুদিকেই, মাছ মুরগি মাটনে, ঢেঁড়স এঁচোড়েও, আম ঝালে ঝোলে অম্বলে।
হেলথ কনসিয়াস হোক আর টেস্ট কনসিয়াস হোক, সবাই কিন্তু একটু করে আম নিশ্চয়ই খেতে ভালোবাসে। তো অনেকগুলো জিনিস আছে যেটা হয়তো আমরা বাড়িতে চিন্তা করি রান্নাঘরে, বাট ভাবি এটা কী করে ব্লেন্ড হবে, মুরগির সাথে আম কী করে পাঞ্চ হবে। সেটা যদি আমাদের এখানে আসেন 6 বালিগঞ্জ প্লেসে, খুব ভালো করে পরিবেশন করে আমাদের শেফগুলো, আমাদের স্টাফগুলো খাইয়ে দেখাবে যে টেস্ট কত এনহ্যান্স হয় with combination with the king of fruits.
জুনের ১ থেকে ১৫ পর্যন্ত এই রেস্তোরাঁয় গেলেই পাবেন নানা আম পদ, বিভিন্ন চেনা পদে আমের অচেনা অতিথি উপস্থিতি।